ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মা কালীকেও বা মহাকালীকে প্রণাম জানিয়ে আজকে আমরা সেই শক্তির কথাই স্মরণ করব, যেহেতু আমরা শক্তি পূজার মধ্যেই রয়েছি এবং আজকে দীপাবলির পরের দিন দিওয়ালি, সেই দিওয়ালির আলোকোজ্জ্বল রাত এবং আলোর যে আতশবাজি, তার মধ্যে দিয়েই এই আদ্যাশক্তি পরাশক্তির মহামায়ার পূজা। ঈশ্বরকে মাতৃমূর্তি কালী রূপে ধারণা করে ভক্ত সাধক তার মাতৃপূজায় সিদ্ধি লাভের মাধ্যমে জগৎ বিধাত্রীর অর্থাৎ ঈশ্বরের সাযুজ্য লাভ করেছেন। আমাদের ধর্মের ইতিহাসে এর বহু নজির আছে। যুগাবতার পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব জগজ্জননী কালীকে মাতৃসম জ্ঞান করে সন্তানভাবে তার পূজা করে জগৎবাসীর কাছে আদ্যাশক্তিকে যে প্রত্যক্ষ প্রমাণ করা যায় তার দৃষ্টান্ত রেখে গেছেন, যা ঈশ্বরের অস্তিত্বময়তার প্রাঞ্জল নিদর্শন শুধু নয়, আমাদের জীবন লক্ষ্যে এগিয়ে চলারও অনুপ্রেরণা। maa kali তাকে দেখা দিয়েছেন, তার সঙ্গে কথা বলেছেন, এমনকি তার সঙ্গে থেকেছেন। তার এই অলৌকিক ঈশ্বর সান্নিধ্য আমাদের বোধ ও বুদ্ধিতে অভাবনীয় বলে মনে হয়েছে। তিনি লোকচৈতন্যের জন্য সহজ কথায় সহজভাবে, কখনো অনুপম উপমার সাবলীলতায়, কখনো বা সুমধুর কণ্ঠে ভাব বিহ্বল হয়ে মাতৃজ্ঞান করে আমাদের মাতৃগান গেয়ে আমাদের ব্রহ্মতত্ত্ব এবং কালীতত্ত্ব বুঝিয়েছেন। ঈশ্বর সাকার আবার নিরাকার, এই সত্যকে ধারণ করা ভীষণ শক্ত। যিনি নিরাকার তিনি আবার সাকার হলেন কি করে? মনে সন্দেহ আসতে পারে। আমাদের এই মনের সংশয় ঠাকুর অমৃত কথায় দূর করেছেন। তিনি এই সম্পর্কে বলেছেন যে ঈশ্বরকে লাভ না করতে পারলে এসব বোঝা যায় না। সাধকের জন্যে ভগবান নানানভাবে নানান রূপে দেখা দেন।
বক্তব্যকে তিনি প্রাঞ্জল করার জন্য বহুরূপী গিরগিটির উপমা দিয়েছেন। এক গাছে ওই প্রাণী থাকত, একজন সেখানে এসে তাকে দেখল যে তার রং লাল। লোকটি গিয়ে অন্যদের জানালো যে সে একটি প্রাণী দেখেছে, ওই গাছে থাকে, তার রং লাল। তখন অপর এক ব্যক্তি জানালো সে প্রাণীটির রং লাল নয়, সবুজ, কারণ সে সেটা নিজের চোখে দেখেছে। তৃতীয় ব্যক্তি বলল যে প্রাণীটির কথা হচ্ছে সে আসলে লাল বা সবুজ নয়, নীলচে ধরনের। এই নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি যখন চলছে, তখন একজন বলল সেই ঠিক, অন্যজন বলল না, তার দেখাই ঠিক। ঠিক ওই গাছটাতে গিরগিটি থাকে, তারই নিচে একজন বাস করে। সব শুনে সে বলল সে প্রাণীটাকে জানে, আসলে ওর কোনো রং নেই, ও বহুরূপী, নানান রং নিতে পারে। ওই গাছতলায় বসবাসকারী লোকটির মতোই যে ঈশ্বরের স্বরূপ জেনেছে এবং যার চৈতন্য হয়েছে, কেবল সেই জানতে পারে যে ঈশ্বর সগুণ আবার নির্গুণ। ঠাকুর সুন্দর করে সেই জন্যে বলছেন যে এক মার পাঁচ ছেলে, মা মাছের নানান রকম আয়োজন করেছেন, যার পেটে যা সয়। কারোর জন্যে মাছের পোলাও করেছেন, যার পেটের অসুখ তার জন্য মাছের ঝোল করেছেন, যেটা যার পেটে সয়। অর্থাৎ অধিকার ভেদে এই সাকার বা নিরাকারের পুজো। সবাই নিরাকার পুজোর অধিকারী নয়, অনেকেই তাই সাকার পুজোয় ঈশ্বর আরাধনার বিশেষ প্রয়োজন অনুভব করে। একদিন আচার্য বিজয় কৃষ্ণ গোস্বামী ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন যে ব্রহ্ম যদি মা, তাহলে তিনি সাকার না নিরাকার? ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তরে বলেছিলেন, কালী আর কেউ নয়, যিনি ব্রহ্ম তিনিই কালী। কালী আদ্যাশক্তি, যখন নিষ্ক্রিয় তখন ব্রহ্ম বলে কই, যখন সৃষ্টি স্থিতি ও প্রলয় করেন তখন শক্তি বলে কই, কালী বলে কই। স্থির জল ব্রহ্মের উপমা, জল হেলছে দুলছে শক্তি বা কালীর উপমা। কালী যিনি মহাকালের সঙ্গে রমণ করেন তিনি কালী। কালী সাকার আবার নিরাকার। তারপর বিরতির পর ঠাকুর আবার বিজয় কৃষ্ণ গোস্বামীকে বললেন, তোমাদের যদি নিরাকার বলে বিশ্বাস, কালীকে সেই রূপ চিন্তা করবে। একটা ভাব দৃঢ় করে তার চিন্তা করলে তিনি জানিয়ে দেবেন তিনি কেমন। শ্যামপুকুরে পৌঁছলে তেলিপাড়াও জানতে পারবে। তখন জানতে পারবে তিনি শুধু আছেন তাই নয়, তিনি তোমার কাছে এসে কথা কবেন, আমি যেমন তোমার সঙ্গে কথা কইছি। বিশ্বাস করো, সব হয়ে যাবে। আরেকটি কথা, তোমার নিরাকার বলে যদি বিশ্বাস হয় তবে তাই বিশ্বাস করো, কিন্তু মতুয়ার বুদ্ধি করো না। তার সম্বন্ধে এমন কথা জোর করে বলো না যে তিনি এই হতে পারেন আর এই হতে পারেন না। বলো যে আমার বিশ্বাস তিনি নিরাকার, আরও কত কি হতে পারেন তা তিনিই জানেন। অর্থাৎ এই ব্যাকুল চিত্তে মার কাছে কৃপা করার কথা ঠাকুর বলছেন।
এই জন্য ঠাকুর বলেছেন, মার কাছে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তার কৃপা হলে বিষয় রস শুকিয়ে কামিনী কাঞ্চনে আসক্তি সব দূরে চলে যাবে। তোমরা মার কাছে আবদার করো। এ শুধু আশার কথা নয়, এ একেবারে সত্য। সেই জন্য কালী মূর্তি সম্পর্কে ঠাকুর বলছেন, আমি মাটির বা পাথরের কালী বলে মনে করি না, চিন্ময়ী কালী। ভাব ভক্তি এর মানে ভালোবাসা। যিনি ব্রহ্ম তাকে মা বলে ডাকছে। মা বড় ভালোবাসার জিনিস কিনা, ঈশ্বরকে ভালোবাসতে পারলেই তাকে পাওয়া যায়। সাধক রামপ্রসাদের একটি গান গেয়ে তিনি আরও পরিষ্কার করে দিচ্ছেন যে প্রসাদ বলে মাতৃভাবে আমি তত্ত্ব করি যারে, সেটা চাতরে কি ভাঙব হাঁড়ি, বুঝবে মন ঠারে ঠোরে। এবং শেষ করে তিনি বলছেন, রামপ্রসাদ মনকে বলছেন ঠারে ঠোরে বুঝতে। এই বুঝতে বলছেন যে বেদ যাকে ব্রহ্ম বলেছে তাকেই তিনি মা বলে ডাকছেন। যিনি নির্গুণ তিনি সগুণ, যিনি ব্রহ্ম তিনি শক্তি। কালী কেমন তাকে কি বিচার করে জানা যায়? সেই রামপ্রসাদের সঙ্গীত গেয়ে ব্রহ্মানন্দ কেশবচন্দ্রের উত্তর দিয়েছিলেন ঠাকুর। বলেছিলেন, কে জানে গো কালী কেমন, স্বরদর্শনে না পায় দর্শন, কালী পদ্মবনে হংস সনে হংসী রূপে করে রমন, তাকে সহস্রারে মূলাধারে সদা যোগী করে মনন। গান শেষ করে তিনি বলছেন, কালীর উদর ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ড, আবার তাকে ষড়দর্শনে না পায় দর্শন, মানে পাণ্ডিত্য দিয়ে তাকে পাওয়া যায় না। আমাদের যে ষড়দর্শন আছে না, সাংখ্য, যোগ, বৈশেষিক, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, ন্যায়, এই ষড়দর্শন অর্থাৎ পাণ্ডিত্য দিয়ে তাকে পাওয়া যায় না। তাহলে তাকে পাওয়া যাবার উপায় কি? ওই ভালোবাসা, অর্থাৎ ভাব, ভক্তি, ভালোবাসা আর বিশ্বাস, এই চারটে যেন পিলার। এবং সেই জন্য বলছেন, ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। তারপরেই ঠাকুর বলছেন, চিত্ত তদ্গত হওয়া, তাকে খুব ভালোবাসা। সুধা হ্রদ কিনা অমৃতের হ্রদ, ওতে ডুবলে মানুষ মরে না, অমর হয়। কেউ কেউ মনে করে বেশি ঈশ্বর ঈশ্বর করলে মাথা খারাপ হয়ে যায়, তা নয়। এই যে সুধার হ্রদ, অমৃতের সাগর, বেদে তাকে অমৃত বলেছে, এতে ডুবে গেলে মরে না, অমর হয়। maa kali র কৃপা তার সন্তানরা কি করে লাভ করতে পারে সেটিও ঠাকুর বলেছেন। বলছেন, তাঁর কৃপা পেতে গেলে আদ্যাশক্তি রূপিণী তাকে প্রসন্ন করতে হয়। তিনি মহামায়া, জগৎকে মুগ্ধ করে সৃষ্টি স্থিতি ও প্রলয় করছেন। তিনি অজ্ঞান করে রেখে দিয়েছেন। সেই মহামায়া দ্বার ছেড়ে দিলে অন্দরে যাওয়া যায়, বাইরে পড়ে থাকলে বাইরের জিনিস কেবল দেখা যায়, সেই নিত্য সচ্চিদানন্দ পুরুষকে জানতে পারা যায় না।
তাই চণ্ডীতে আছে যে মধু কৈটভ বধের সবাই ব্রহ্মাদি দেবতারা মহামায়ার স্তব করেছেন। তারপর তিনি মহাশক্তিকে কেমনভাবে নানানভাবে পুজো করা হয় সেই সম্পর্কেও বলেছেন। বলেছেন শক্তিই জগতের মূলাধার, সেই আদ্যাশক্তির ভিতর বিদ্যা এবং অবিদ্যা দুই আছে। এই অবিদ্যা কি না যা থেকে কামিনী কাঞ্চন, সেই অবিদ্যা মুগ্ধ করে। আর বিদ্যা যা থেকে ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম, এরা ঈশ্বরের পথে নিয়ে যায়। সেই অবিদ্যাকে প্রসন্ন করতে হবে, তাই শক্তির পূজা পদ্ধতি। তাকে প্রসন্ন করার জন্য নানানভাবে পূজা, দাসী ভাব, বীর ভাব, সন্তান ভাব, এবং সব এই সাধনার আসলটি হচ্ছে ওই মাকে প্রসন্না করা। সেই জন্য ঠাকুর বারবার এই ব্যাকুলতার কথা বলেছেন। বলেছেন ব্রহ্ম আর শক্তি অভেদ, ব্রহ্ম ত্রিগুণাতীত, কিন্তু সত্য রজতম এই তিন গুণ শক্তিরই গুণ। ব্রহ্ম এবং কালী সম্পর্কে তিনি এই কথা আমাদের বারবার বলেছেন, সেই আদ্যাশক্তি ব্রহ্মজ্ঞান দিলে তবেই ব্রহ্মজ্ঞান হয়, তবেই বাজির খেলা দেখা যায়, নচেত নয়। ঠাকুর বলছেন সেই জন্য ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নিকে ভাবলেই দাহিকা শক্তি মনে হবে, এদের পৃথক করা যাবে না, তেমনি ব্রহ্ম ও শক্তি। এই সম্পর্কে দুধ এবং তার ধবলত্বের উপমা দিয়েছেন। দুধকে ভাবলেই যেমন তার ধবলত্ব মনে আসে, ঠিক তেমনি ব্রহ্মকে ভাবলেই এই শক্তি। এই ঈশ্বর নানানভাবে লীলা করেছেন, সেই শক্তি হচ্ছে বিরাট। মহাকালী হচ্ছেন সেই শক্তির স্বরূপা। মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী, এই সবের মধ্যে দিয়ে তিনি রয়েছেন। এবং কালী সম্পর্কে ঠাকুর স্পষ্ট সেই জন্য বলেছেন, কালী আর কেউ নয়, যিনি ব্রহ্ম তিনি কালী। কালী আদ্যাশক্তি, ব্রহ্ম আর কালী অভেদ। এবং বারবার ব্যাকুল হয়ে জিজ্ঞাসু ভক্তদের তিনি বলেছেন যে মার সন্তান হওয়াটাই উপায়, এবং ব্যাকুল হয়ে তার কাছে প্রার্থনা করো, তার কাছে কাঁদো, তাকে ডাকো, এইভাবেই চিত্তশুদ্ধি হবে। এবং তখনই ওই নির্মল জলে যেমন জল সূর্যের প্রতিবিম্ব পড়ে, ঠিক সেই রকম। এবং তিনি জগদ্ধাত্রী, জগৎ জননী, তিনি সকলের মা। শুদ্ধা ভক্তি লাভ করার জন্য ভক্ত যখন মার কাছে প্রার্থনা করবে কিভাবে, সেটিও ঠাকুর শিখিয়ে দিয়েছেন যে আমি তোমার শরণাগত, তোমার শ্রীপাদপদ্মে শরণ নিলাম, দেহসুখ চাই না মা, লোকমান্য চাই না মা, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না মা, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহেতুকী ভক্তি হয়, আর তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ না হই।
এই ঐকান্তিক ভক্তির কথা বলেছেন ত্রিতাপক্লিষ্ট সংসারীকে শ্রীরামকৃষ্ণদেব জগন্মাতা কালীর কৃপালাভ প্রসঙ্গে বলছেন, বিশ্বাস করো, নির্ভর করো, তাহলে নিজের কিচ্ছু করতে হবে না, maa kali সব করবেন। সেজন্য এই দেবী কালিকার স্থূল রূপের কল্পনাকে মূর্ত করে আমরা দেবীর আরাধনা করলাম গতকাল, আজও হয়তো কোথাও কোথাও হচ্ছে সেই আরাধনার পরবর্তী পর্যায়। সেখানে সূক্ষ্ম অন্তর্নিহিত তত্ত্বটি রয়েছে। অর্থাৎ আমরা জগজ্জননীর কোলেই যেন রয়েছি, মহাশক্তির বুকেই আমাদের অস্তিত্ব। মা তার কোলেই আমাদের রাখতে চান। এই জগৎ তাঁর লীলা, তাকে পাওয়ার চেষ্টাই হচ্ছে আমাদের জীবন খেলা। মা সর্বদা হাত বাড়িয়েই আছেন, তাঁর ওই হাত ধরাই আমাদের জীবন কাম্য। তবু সহজ হয়তো বললেও কালী ভাবনা কিন্তু সহজ নয়। কালী আরাধনা রীতি পদ্ধতির অনেক অনুশীলন রয়েছে এবং বাংলার তন্ত্র সাধনা কালী তত্ত্ব অত্যন্তভাবে সরলীকৃত হয়েছে এবং শ্যামা সঙ্গীতেও এই কালীর কথা বারবার বলা হয়েছে। ভক্ত কবি বা ভক্ত সাধক মা বলে তিনি ডেকে উঠেছেন, কেঁদেছেন, বলেছেন, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি, পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ইন্দ্রত্ব পদ, কারে করো অধোগামী। এবং কখনো কখনো ভক্ত সন্তানের আকুলতা, মাকে দেখা না পাওয়ার জন্য অভিমান হয়েছে, ক্ষোভ হয়েছে। এই কালী রূপ চিন্তা করতে করতে কালী ধ্যানে বিভোর হয়ে ভক্ত সাধক তার নিজের মনকে নিজেই চিনে নিয়েছেন, তার স্বরূপ উপলব্ধি হয়েছে। জগন্ময়ীর চেতনার আলোয় এই কালী কীর্তন বা শ্যামা সঙ্গীতের মাধ্যমেই ভক্তের মনে দীক্ষা হয়েছে। মানুষ উপলব্ধি করেছে ঈশ্বর একামা একমা দ্বিতীয়ম একমা দ্বিতীয়ম, অর্থাৎ তাঁর ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন নাম। মনকে সেই সত্য জ্ঞানের আলোয় উদ্ভাসিত করতে চান সাধক। তার উপলব্ধিতে কালীর মাঝেই সেই বিশ্ব সংসার বিধৃত। দয়াময়ী জগজ্জননী কালীর কৃপা কটাক্ষেই জীবের মুক্তি। তাই মায়ের কাছে, সেই করুণাময়ী মায়ের কাছে আমাদের একমাত্র আকুলতা, ব্যাকুলতা। কুপুত্র অনেক হয় মা, কুমাতা তো নয় কখনো। রামপ্রসাদের এই আশা মা, অন্তে থাকি পদানত। আমরা যেন মায়ের ওই চরণতলে থাকতে পারি, এই নিবেদন রইল। এবং আপনাদের জানিয়ে রাখা যে আগামী পয়লা নভেম্বর বরানগর মাতৃস্মৃতি মন্দির, যেটি আলমবাজার মঠ থেকে একটু এগোলেই ব্যানার্জি পাড়া, সেখানে শ্রী অসীম কুমার ব্যানার্জির গৃহে বা মন্দিরে সকালবেলায় বহু সাধু সমাবেশ হবে, সেটি আপনারা দেখতে পারেন। এবং বিকালে ধর্মসভা হবে বিকাল চারটে থেকে, আপনারা সকলে আসতে পারেন। এটা একেবারে ফ্রি, সকলের আমন্ত্রণ রয়েছে। আর আগামী নয়ই নভেম্বর রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলন হবে। সেখানে বক্তৃতা হবে, কীর্তন হবে, মাত্র পঞ্চাশ টাকার টিকিট। আপনারা রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন থেকে অবশ্যই সংগ্রহ করবেন। এবং স্বামী গহনানন্দজি মহারাজের শিষ্য সন্তানদের, ভক্তদের এটা একটা দায়িত্ব কর্তব্য, এটা আমাদের গুরুদেবের নামে এক মিলনযোগ্য। সেই মিলন মেলায় আমরা যেন সকলে যোগাযোগ করি এবং আহুতি দিই। আর যারা এই ভক্তরা রয়েছেন তারা আমার সাথে ব্যক্তিগতভাবে রাত্রি নটার পর যোগাযোগ করতে পারেন। আমরা মহারাজের ভক্ত সম্মেলনের জন্য অন্যভাবে কিছু কিছু খরচা করে থাকি, ভক্তদের একটা বই দেওয়া হয় বা অন্যান্য কিছু, সেটার ব্যাপারেও আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.